বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো দেখুন, বরবাদ সিনেমার পাইরেসি নিয়ে সবথেকে বেশি কথা হচ্ছে। তো বরবাদ সিনেমার পাইরেসি হওয়ার পর বিভিন্ন মানুষজন বিভিন্ন রকম বক্তব্য রেখেছে। তবে সত্যি বলতে পাইরেসিটা অনেকদিন আগে থেকেই হয়ে গেছে। তো ফাইনালি সবথেকে বেশি আলোচনাটা সেদিন থেকে হচ্ছে যেদিন থেকে আমাদের এই পশ্চিমবাংলার, অর্থাৎ আমরা যেখানে থাকি সেখানের তিনজন বড় ইউটিউবার রয়েছে, তারা যখন মানে কোনো প্রিন্ট মানে ডাইরেক্টলি তারা মোবাইলে দেখে যখন সিনেমাটা রিভিউ করেছে, সেটা দেখার পর কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন রকম বক্তব্য রয়েছে। দেখুন, আমি একটা কথা পরিষ্কারভাবে বলে দিই ভিডিওর শুরুতে, যে তিনজন যে রিভিউ দিয়েছে তাদের রিভিউ কিন্তু আমার দেখা হয়নি, কারণ আমি তাদের রিভিউ দেখি না, তাদের প্রত্যেকটা রিভিউ আমি ফলো করি, বাট এই রিভিউটা দেখতে পাইনি, সময়ের অভাবে সেইভাবে হয়তো দেখা হয়ে ওঠেনি। তো তারা কি বলেছে আমি কিন্তু জানি না, তবে আমার কি মতামত এই পাইরেসি নিয়ে সেটা আমি জানাবো। এবং দেখুন, পাইরেসি করে সিনেমা দেখা কি আদৌ ঠিক, আদৌ ঠিক নয়, সেটা আপনাদেরই জানাবো। তো প্রথমত আমি একটা কথা বলি, দেখুন, প্রত্যেকেই মানুষ, এবার প্রত্যেকের পক্ষে সবসময় সময় হয়ে ওঠে না যে সব সিনেমা গিয়ে সিনেমা হলে গিয়ে দেখা। এবার যখন আপনি একটা সিনেমা দেখতে বসেছেন, আমার মনে হয় সেই সিনেমাটাকে অন্তত পক্ষে মানে একটা সময় দেওয়া উচিত। যদি আপনার নতুন কোনো সিনেমা হয় সেটা মিনিমাম 1-1.5 মাস পর আপনি রিভিউটা করেন, যখন মোটামুটি সবাইকে দেখা যাবে। দেখুন, এবার এই যে তুফানের বিষয়টা হচ্ছে, তুফান বলছি, বরবাদের যে বিষয়টা হচ্ছে, বরবাদের বিষয়ের ক্ষেত্রে বিষয়টা এখন ছবিটা রমরমিয়ে চলছে। তো এখন ছবিটাকে এরম পাইরেসি প্রিন্ট দেখে রিভিউ করাটা আমার মনে হয় খুব একটা ঠিক সিদ্ধান্ত নয়। তবে এবার যদি আমি একটা ভালো করে ভালো করে বিষয়টা ভেবে দেখেন, আপনি যখন সিনেমা করছেন হয়তো সব সিনেমা আপনার পক্ষে দেখা সম্ভব হয়ে ওঠে না, বা সব সিনেমা হয়তো আপনি দেখতেও পান না, আপনাদের হয়তো আশেপাশের সিনেমা সবসময় সব জায়গায় জার্নি করে যাওয়াটাও হয়ে ওঠে না। তখন আমরা কী করি, বাধ্য হই সিনেমাটাকে মোবাইলে ডাউনলোড করে দেখতে। এবং তখন ওই সিনেমাটা ডাউনলোড করে দেখে আমরা যদি তার মতো করে একটা মতামত রাখি আমাদের, তো সেটাতে আমার মনে হয় না ভুল কিছু রয়েছে। কারণ একটা সিনেমা সেটাকে আপনি যদি ভালোভাবে দেখেন, দেখার পর আপনার কেমন লেগেছে সেটা যদি আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন, সেটা আমার মনে হয় না ভুল কিছু। এবার বিষয় হচ্ছে, যখন আপনি সেটা হল প্রিন্ট বা হল রেকর্ডিং কিছু জিনিস দেখবেন, তখন কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমার মনে হয় সেটাতে ভুল ত্রুটি রয়েছে। তার কারণ সেখানে আপনি যখন দেখবেন হয়তো আপনার ঠিক করে সাউন্ডটা, আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে না, হয়তো ছবি ভালো হবে না। তো তখন আপনাদের কিন্তু যে জিনিসটার জন্য আমরা সিনেমাটা দিয়ে খিল্লি করছি, ধরুন ভিএফএক্স নিয়ে যদি খিল্লি করেন বা সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি খিল্লি করেন, সেটা মানে যুক্তিযুক্ত নয়। কারণ সেখানে আপনারা আগে থেকেই জানতে পারছেন হয়তো সাউন্ড কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো থাকে না। তো আমার মনে হয় যে সিনেমা দেখাটা অবশ্যই জরুরি, কারণ আপনারা সিনেমা হলে না যেতে পারলেও কমসে কম সিনেমাটা ভালোভাবে দেখা উচিত। এবং আমার মনে হয় সেই কারণে একটু একটু টাইম দেওয়া উচিত, যাতে যদি আপনারা সিনেমাটা সিনেমা হলে দেখার সামর্থ্য না হয়ে ওঠে, আপনাদের অবশ্যই একটা এইচডি প্রিন্ট বা ওটিটি, যখন ওটিটিতে কবে রিলিজ করবে সেই সময়টা ধৈর্য ধরে বসে থাকা উচিত এবং তারপর নয় আপনাদের সিনেমাটা নিয়ে আলোচনা করা উচিত। তো আমার মনে হয় এইটুকুই। তো দেখুন, সত্যি কথা বলতে যারা রিভিউ করেছে তাদের উদ্দেশ্যে আমি কোনো বাজে মন্তব্য করতে চাই না, কারণ তারা হয়তো অনেকে বলছে এইচডি প্রিন্ট পেয়েছে, যা প্রিন্ট পেয়েছে পেয়েছে, কিন্তু তারা ছবিটা তাদের কেমন লেগেছে তারা তাদের নিজস্ব ওপিনিয়ন জানিয়েছে, এটা তাদের পার্সোনাল মতামত। তো আমার মনে হয় না এই বিষয়টা নিয়ে অতিরিক্ত জল ঘোলা করার কিছু আছে। এবং কেউ যদি সিনেমা দেখে, আমার মনে হয় সিনেমা দেখে রিভিউ করাটা মানে সবচেয়ে বেস্ট। সিনেমাটা দেখুন, অনেক সিনেমা হয়তো পাইরেসি করে দেখা হয়ে, আর বিষয় যেটা হচ্ছে যে পাইরেসি করলে নাকি সিনেমাটার বক্স অফিস কালেকশানে মানে কমে যাবে, এই হবে, এই জিনিসগুলো কিন্তু কখনোই হবে না। যারা সিনেমা সম্পর্কে মোটামুটি আন্দাজ রাখেন বা খবর রাখেন তারা মোটামুটি জানতে পারবেন যে এটা হয় না। যারা সিনেমাটা দেখার তারা অবশ্যই হল প্রিন্ট রেকর্ড বেরোক বা না বেরোক তারা কিন্তু দেখবে, এটা আমার মতামত। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।